হ্যালো গাইস, তোমাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি আনকমন একটা ভর্তার রেসিপি। তো এই ভর্তাটা কিন্তু এতটাই মুখরোচক এবং যাদের মুখে রুচি নেই তারাও কিন্তু এই ভর্তা খেলে মুখ মুখে কিন্তু রুচি চলে আসবে। বাই the way, আমি সিন্ধু সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো বন্ধুরা, এঁচোড়ের রেসিপি তোমরা অনেক খেয়েছো, কিন্তু আজকে কিন্তু সম্পূর্ণই ভিন্ন স্বাদে আমি এই এঁচোড়ের ভর্তা রেসিপিটা শেয়ার করতে চলেছি। আশা করছি এই রেসিপিটা তোমাদের অনেক অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, আর দেরি না করে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষভাবে এই এঁচোড়ের ভর্তা তৈরি করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখানে কিন্তু কাঁঠাল নিয়েছি, কাঁঠাল কিন্তু সিদ্ধ করা। তো দেখতে পাচ্ছ আমি সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে কিন্তু কাঁঠালের যে দানাগুলো আছে সেগুলো আছে। আর আমি কাঁঠালের বা এঁচোড়ের দিয়ে একটা সুন্দর একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করতে চলেছি। আর এই রেসিপি কিন্তু একদম মুখরোচক বন্ধুরা, একবার খেলে কিন্তু মন ভরবে না। তো আমি বিচিগুলোকে আলাদা করে রাখবো। দেখো বন্ধুরা, আমি কাঁঠালের দানা আর এঁচোড়ের যে পিসগুলো বেছে নিচ্ছি, এগুলো দিয়েই আজকে মূলত রেসিপিটা আমি তৈরি করব। এই রেসিপিটা কিন্তু অত্যন্ত মজাদার বন্ধুরা। বন্ধুরা আমি এই কয়েকটা নিয়েছি। তো কাঁঠালের দানা সহ কাঁঠাল বা এঁচোড় আমি সুন্দর একটা রেসিপি করতে চলেছি। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা করছি। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে বন্ধুরা। নতুন মশলা দিয়ে আমি এই রেসিপিটা মূলত তৈরি করব। আর একবার খাওয়ার পর কিন্তু মনে হবে অন্য কোনো পদ লাগবে না, এই পদ দিয়েই এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে বন্ধুরা। চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি গ্যাসটা অন করে দিয়েছি। আর ফ্রাই প্যানটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখতে পাচ্ছ যে সামান্য একটু জল ছিল, সেই জলটা কিন্তু শুকাতে শুরু করেছে।
তো আমি এখানে শুকনা লঙ্কা দিয়ে দিলাম, একটু হালকা করে একটু ভাজতে হবে। যখন হালকা শুকনা মরিচ ব্রাউন কালার হালকা হবে, হালকা নিচের দিকে, তখন দিতে হবে তেল। মূলত শুকনা মরিচটা একটু হালকা গরম হয়ে তেল দিলে ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। বন্ধুরা, এবার আমি দিয়ে দিব কালো জিরা। যে কোনো বাটাতে যদি তোমরা কালো জিরা ব্যবহার করো তাহলে কিন্তু খুব ভালো ফ্লেভার এবং খেতেও দুর্দান্ত হয়। এবার ভালো করে ভাজতে হবে। আমি এখান থেকে একটা শুকনা মরিচ তুলে নিব বন্ধুরা। বন্ধুরা, এবার আমি দিয়ে দিব কাঁঠালগুলো বা এঁচোড়। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিব পরিমাণ মতো হলুদ। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, কাঁঠাল কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি তারপরে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভর্তা বানানো হবে। এটা কিন্তু একদম পেঁয়াজ রসুন ছাড়া আনকমন, দেখতেই পাচ্ছ, একদম একদম আনকমন। তো এবার দিয়ে দিব একটু জল। বন্ধুরা দেখতে থাকো, দিব হালকা একটু মরিচের গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল হবে বন্ধুরা, এটা কিন্তু ঝাল ঝাল হবে। জিরের গুঁড়ো, জিরাটা হচ্ছে হালকা ভেজে তারপরে ধনের গুঁড়ো। এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এখন সুন্দর করে খুব সুন্দর করে কষাতে হবে বন্ধুরা, যাতে এই মশলাগুলো একদম সম্পূর্ণই মিশে যায়। এখন বলক ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। বন্ধুরা চারদিকে ঘ্রাণে একদম মৌ মৌ করছে বন্ধুরা, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর বলকটাও কিন্তু চলে এসেছে। এখন ভালো করে উপর নিচ করে এই এঁচোড়গুলোকে একদম উপর নিচ করে দিতে হবে। এখন জলটা সুন্দরভাবে শুকাতে হবে। যেহেতু বন্ধুরা এগুলো এটা কিন্তু সিদ্ধ করা, এঁচোড়টা কিন্তু সিদ্ধ করা। এখানে আমি আরও একটা মশলা ইউজ করব, তবে একটু পর। স্টেপ বাই স্টেপ দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি ভালো করে কষিয়ে নিব। আবার ভাজা ভাজা করতে হবে বন্ধুরা। এই এঁচোড়ের ভর্তা কিন্তু অসম্ভব মজার। অনেক ভর্তাই তো জীবনে খেয়েছো, এই এঁচোড়ের ভর্তা, আনকমন ভর্তা এভাবে খেয়ে দেখো, এর স্বাদ কখনো ভুলতে পারবে না। এবার আমি দিয়ে দেবো সাম্বার মশলা হালকা। তো বন্ধুরা সাম্বার মশলা দেওয়ার পরে আরো সুন্দর করে ফ্রাই করতে হবে। এখন বন্ধুরা আমি গ্যাসটা অফ করে দিব। আর ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। ঠান্ডা হলে তারপরে আমি তোমাদের মাঝে শেয়ার করছি। বন্ধুরা দেখতে পাচ্ছ ঠান্ডা কিন্তু হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিব। দেখো বন্ধুরা, এরকম স্বাদের কাঁঠালের ভর্তা আগে কখনো খাওনি, তবে এটা খেলে কিন্তু মনে হবে যে এতটা অমৃত খাচ্ছি, এতটা মজা বন্ধুরা, খুবই মজা এবং খুবই মুখরোচক। তো বন্ধুরা দেখো, আমি আরও কাছ থেকে দেখাচ্ছি তোমাদের। এবার আমি ব্লেন্ডার করে তারপরে তোমাদের মাঝে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ব্লেন্ডার করা একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এঁচোড়ের ভর্তাটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই নিরামিষ এঁচোড়ের ভর্তার রেসিপি? আশা করছি অনেক অনেক ভালো লেগেছে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই অবশ্যই Shindu karunamoye kitchen ব্লগে সবাই পাশে থেকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন আরও আনকমন রেসিপিতে। এখন বিদায় নেওয়ার সময় চলে এসেছে। টাটা।